পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রী রাঙারাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি ইষ্ট প্রসঙ্গ। ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম দয়াল ঠাকুর আমাদেরকে বললেন ভক্তের প্রথম ও প্রধান উদ্দেশ্য কি, পরম দয়াল ঠাকুরকে পাওয়ার সহজ পথ কি। দয়াল ঠাকুর বললেন, ভক্ত যে তার জীবনের একমাত্র উদ্দেশ্য হল ইষ্টকে খুশি করা, তার স্বার্থ ও প্রতিষ্ঠা বজায় রেখে চলা। এই বুদ্ধি যাকে পেয়ে বসেছে, অহংকার, অভিমান বা আক্রোশের কাছে সে কখনো নিজেকে আত্মসমর্পণ করে না। তার মানে হচ্ছে দয়াল ঠাকুরকে, পরম পিতাকে, ইষ্টকে খুশি করা যার জীবনের স্বার্থ প্রতিষ্ঠা করে নিয়েছেন, তার জীবনের অমঙ্গলের পথ সংকীর্ণ করে জীবনে মঙ্গলের পথে এগিয়ে চলেন। শত বাধা, শত বিপদ তাকে কখনো বিপদগামী করতে পারে না। অহংকার, অভিমান কখনো তার মধ্যে প্রবেশ করতে পারে না। সে ভাবে প্রবৃত্তি তো আমার অনুসরণীয় নয়, আমার অনুসরণীয় হলেন ঠাকুর। বেফয়দা প্রবৃত্তির হাতে গিয়ে পড়ে ঠাকুরকেই বা কেন কষ্ট দিই, বা নিজেই কেন কষ্ট পাই, আবার অপরেরই বা কেন কষ্ট বাড়াই। যারা বুঝে না তারা তো ভুল করেই আর করবেই, কিন্তু ঠাকুরের দয়ায় যখন আমি কোনটা ভালো কোনটা মন্দ তা বুঝি, তখন আমি খারাপ ব্যবহারের প্রত্যুত্তরে খারাপ ব্যবহার করতে গিয়ে কেন নিজেকে ক্ষতির ভাগী করি? ওটা হলো বেকুবি, অশিক্ষা বা কুশিক্ষার চিহ্ন। প্রতি পদক্ষেপে লাভজনক চলন যেখানে, সেখানেই শিক্ষা উকি মারে। আমার লাভ হলো, অপরের ক্ষতি হলো, তাতে কিন্তু আমার ঠিক ঠিক লাভ হলো না। পরিবেশকে ক্ষতিগ্রস্ত করলে সে ক্ষতি আমাকে একদিন না একদিন আক্রমণ করবেই। আমি যদি রেহাই পাই, আমার ভবিষ্যৎ বংশধররা হয়তো রেহাই পাবে না। আর স্থূলত আমি ক্ষতিগ্রস্ত না হলেও আমার মস্তিষ্ক ও অভ্যাস ব্যবহার ওই আচরণের ফলে ভ্রান্তিপ্রবণ বাঁক নেবেই।
অর্থাৎ ওই আচরণের ফলে আমার দ্বারা ভুল হবেই, আমার ভিতরে ক্রোধের উৎপত্তি হবে, তাতে আমার ক্ষতিই হবে। আর্থিক ক্ষতির চাইতে এ ক্ষতি ভীষণতর ক্ষতি। মানুষ চিন্তা করে না, তাই অসাড়ে অপকর্ষের আরাধনা করে চলে। পরম পিতা বললেন, অপরের অমঙ্গল করে, অপরের ক্ষতি করে নিজের কখনো ভালো হয় না। পরম দয়ালের এই অমৃত আলোচনাটি করলাম আলোচনা প্রসঙ্গে উনিশতম খণ্ড থেকে। দয়াল ঠাকুর তো বাণী দিয়েই বলেছেন, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। তাই আমাদের ধর্মটাই হলো অপরের মঙ্গল, অপরের কল্যাণ, তাতেই নিজের মঙ্গল, নিজের কল্যাণ। পরম দয়ালের এই অমৃতবাণীতেই আমার ইষ্টবাণী এখানেই শেষ করছি। আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।